রাস্তাশ্রী প্রকল্পে নগর লালবাজার এলাকায় একটি নতুন পাকা রাস্তার কাজের শুভ উদ্বোধনে উপস্থিত শীতলকুচি মহাবিদ্যালয়ের প্রাক্তন অধ্যক্ষ ডক্টর আফজাল হোসেন। বৃহস্পতিবার এগারোটা তিরিশ মিনিট নাগাদ এমনই চিত্র দেখা গেল শীতলকুচি ব্লকের লালবাজার অঞ্চলের অন্তর্গত নগর লালবাজার গন্দেয়াবাড়ি এলাকায়। জানা যায়, হজরত আলীর বাড়ি থেকে ইন্দ্রনারায়ণ বর্মন বাড়ি পর্যন্ত এক কিলোমিটার নতুন পাকা রাস্তার কাজ হবে। পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন বিভাগের তহবিল থেকে মোট এক কোটি আঠাশ লক্ষ অর্থ ব্যয়ে এক কিলোমিটার নতুন পাকা রাস্তার কাজের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়। ফিতে কাটা ও নারকেল ফাটার মধ্য দিয়ে নতুন পাকা রাস্তার কাজের শুভ উদ্বোধন করেন তৃণমূল কংগ্রেস সভাপতি তপন কুমার গুহ ও শীতলকুচি মহাবিদ্যালয়ের প্রাক্তন অধ্যক্ষ ডক্টর আফজাল হোসেন। এই পাকা রাস্তার কাজের সূচনায় উপস্থিত ছিলেন শীতলকুচি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি তপন কুমার গুহ, শীতলকুচির পঞ্চায়েত সমিতির সভাপতি মদন বর্মন, কোচবিহার জেলার পরিষদের সদস্য ও পঞ্চায়েত সমিতির সদস্য এবং স্থানীয় পঞ্চায়েত সদস্য সহ বিশিষ্ট সমাজসেবী। Bureau report, S L K news.
মোটামুটি আমাদের পথশ্রী থ্রির প্রকল্পের মাধ্যমে হচ্ছে। টোটাল কস্টিং অ্যামাউন্ট হচ্ছে আঠাশ লক্ষ তেইশ হাজার নশো চুয়াল্লিশ টাকা। রাস্তাটা এক কিলোমিটারের দৈর্ঘ্য হবে, প্রস্থ ধরা আছে সাত মিটার সাত ফুট, সেটা হয়তো একটু এক্সটেনশন হলে দৈর্ঘ্যটা কিছুটা কমে যাবে। সেই হিসাবে রাস্তাটা করা, এখানকার লোকের চাহিদা হচ্ছে যাতে রাস্তাটা একটু চওড়া করা হয়, ন মিটার ন ফুট করা হয়। সেক্ষেত্রে যদি আমরা ন ফুট করি তাহলে দৈর্ঘ্যে অত দুশো মিটারের মতো কম হবে। একটা অ্যাভারেজ করে আমরা রাস্তাটা করব। এটাই আজকে এই রাস্তাটা খুব প্রয়োজন আছে, মানুষের চাহিদা অনুযায়ী রাস্তাটা দেওয়া হয়েছে। এবং সবাই আপনারা জানেন আমাদের যে একটা হেল্পলাইন মাননীয় মুখ্যমন্ত্রী খুলেছিলেন, দিদিকে বলো nine three nine one three seven zero nine one three seven zero, এখানকার যারা বাসিন্দা আছে তারাও ওই নাম্বারে ফোন করেছেন এবং সেখান থেকে কথা দেওয়া হয়েছিল রাস্তাটা করা হবে। সেই ইয়েতেই আজকের এই রাস্তার অনুমোদন দেওয়া হয়েছে এবং কাজ আগামী কয়েকদিনের মধ্যেই কাজটা শুরু হয়ে যাবে।
উদ্বোধক স্যারের দিয়ে একটা কথা বল।
হ্যাঁ।
উদ্বোধক হিসেবে আমরা আপনাকে পেলাম, আহ, এলাকার মানুষ ভীষণভাবে গর্বিত আপনাকে পেয়ে, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
আহ, অবশ্যই এটা আমারও খুব সৌভাগ্য যে এরকম একটা এক- একদম প্রত্যন্ত অঞ্চলের একটা ভেতরে সরকারি প্রকল্পের একটা রাস্তা হচ্ছে, সে সেটার উদ্বোধক হিসাবে আমি এখানে উপস্থিত হয়েছি ঘটনার চক্রে। যাই হোক, বিষয়টা হচ্ছে যে রাস্তা বা যোগাযোগ ব্যবস্থা এটা যে কোনো এলাকার উন্নয়নের জন্য খুব গুরুত্বপূর্ণ বিষয়। আশা করব যে এই এক কিলোমিটার যে রাস্তা হচ্ছে সেই রাস্তাটা এই এলাকার উন্নয়নের ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে কাজ করবে। কারণ রাস্তা ছাড়া তো মানুষের সঙ্গে মানুষের যোগাযোগ করা সম্ভব হয় না।
সেই জন্য রাস্তা থাকলে গাড়ি ঘোড়া, মোটর গাড়ি ইত্যাদি সমস্ত কিছু চলাচল করতে পারবে। আর এই এলাকা যেহেতু কৃষি প্রধান এলাকা, মূলত কৃষি প্রধান এলাকা মানে এখানকার আলু, তামাক ইত্যাদি যে চাষ হয়, কৃষি ফসল, সেগুলোকে বহন করে রাস্তা বাজারে নিয়ে যেতে হয়। তো সেখানে কৃষক মানুষ যারা রয়েছেন তাদের এই রাস্তাটা দারুণভাবে তারা উপকৃত হবেন। আশা করব যারা এই রাস্তা নির্মাণ করছেন, নির্মাণকারী সংস্থা যারা যারা এই রাস্তার টেন্ডার পেয়েছেন, তারাও খুব মনোযোগ দিয়ে এলাকার মানুষের প্রতি দরদ রেখে কাজটা ভালোভাবে করবেন। আশা করি ভবিষ্যতে এই রাস্তাটা এলাকার উন্নয়নের একটা মাইল ফলক হিসাবে কাজ করবে। ধন্যবাদ।
ওকে।